আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন তেল ছাড়া কাঁচা আমের লাড্ডু বা নাড়ু। না দেখলে বিশ্বাসই হবে না যে কাঁচা আমের এত সুন্দর একটা রেসিপি হয়। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নিন আজকের রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে তৈরি করব তেল ছাড়া কাঁচা আমের লাড্ডু বা নাড়ু। তার জন্য এখানে কতগুলো কাঁচা আম নিয়েছি। এবার এই আমগুলো ছুলে নিচ্ছি। দেখুন, আমগুলো ছুলে নিয়েছি। আমি এখানে পাঁচটা আম নিয়েছি। এবার এই আমগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার একটা গেটার নিয়েছি। এবার এই গেটারের বড় দিক দিয়ে আমগুলো ঘষে নিচ্ছি। আমি গেটারের সাহায্যে ঘষে নিচ্ছি, আপনারা বটি বা ছুরি দিয়ে সরু সরু করে কেটে নিলেও হবে। আমি এখানে পাঁচটা আম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আম বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখুন, আমগুলো আমি এইভাবে ঘষে নিয়েছি। একইভাবে সবগুলো আম ঘষে নেব। দেখুন, সবগুলো আম ঘষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দিয়ে আমগুলো ভালো করে মেখে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দশ থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ থেকে কুড়ি মিনিট পরে ফিরে এলাম। দেখুন, আমগুলো কতটা নরম হয়ে গেছে আর আমের মধ্যে লবণ দেওয়ার জন্য আম থেকে জল বেরোতে শুরু করেছে। এবার এই আমের মধ্যে জল দিয়ে আমটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এই জল দিয়ে আমগুলো ভালো করে ধুয়ে নেব, তাহলে আমের এই বেশি টক ভাবটা চলে যাবে। দেখুন, আমগুলো ধুয়ে নিয়েছি। এবার আমগুলো এরকম হাত দিয়ে চিপে চিপে আমের থেকে জলটা বের করে নেব। সবটুকু আমের জল বের করে নিয়েছি। এবার এই আমগুলো একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমটা আমি ভাগ করেছি, দেখুন তিন ভাগ করেছি। এই এক ভাগ সমপরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা আমের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, মেখে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে আর হাফ চামচ মতো পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে শুকনো কড়াইতে ভেজে নামিয়ে রাখছি। এবার এই কড়াইয়ের মধ্যেই মেখে রাখা আম দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো। তাহলে লাড্ডু বা নাড়ুগুলো টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগবে।
এবার নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আঁচে এই আমটা রান্না করতে থাকবো। খুব জোরে জাল দেওয়া যাবে না, ধীরে ধীরেই রান্না করতে হবে। লো টু মিডিয়াম আঁচে এই আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমগুলো কিছু সময় রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে মশলাটা ভেজে রেখেছি সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। দেখুন আমটা প্রায় হয়ে এসেছে, আমের রসটা একদম শুকিয়ে গেছে আর কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। এখানে এক চামচ ভিনিগার দিয়েছি, সেটা স্কিপ্ট হয়ে গেছে। ভিনিগারটা দিলে আমের লাড্ডু বা নাড়ুগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার এই আমটা অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই রকম সহজ সহজ নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু সর্ষের তেল মেখে এখান থেকে এই আমের মিশ্রণ একটু একটু নিয়ে এরকম হাতের সাহায্যে এইভাবে লাড্ডু বা নাড়ুগুলো তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো নাড়ু বানিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এভাবে আপনারাও একদিন কাঁচা আম শেষ হওয়ার আগে বাড়িতেই তৈরি করে নিন কাঁচা আমের লাড্ডু। এই কাঁচা আমের লাড্ডু বা নাড়ুগুলো এত টেস্টি হয় খেতে, একটা খেয়ে তো কারোর মনই ভরবে না, খেতে শুরু করলে শুধু খেতেই থাকবে। আজকের এই সহজ পদ্ধতিতে কাঁচা আমের লাড্ডু বা নাড়ু রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।